আরে বাবা, সকাল সকাল ডিউটি যাচ্ছি, দেখো পুরো। হে কি করছিস রে, চুপ। পুরো চারিদিকে কুয়াশা, পুরো কুয়াশায় ভরে গেছে চারিদিকে, দেখতেই পাচ্ছ। সকাল সকাল ডিউটি যাওয়ার পথে একদম কুয়াশা, দেখো চারিদিকে কুয়াশা ভরে গেছে, কিছু দেখাই যাচ্ছে না বলতে গেলে, সম্পূর্ণ সাদা হয়ে রয়েছে চারিদিকটা, দেখতেই পাচ্ছ। আমাকে তো যেতেই হবে সকাল সকাল। দেখো পুরো একদম সাদা হয়ে গেছে, মারাত্মক সাদা হয়ে রয়েছে চারিদিকে, একদম কিছু দেখাই যাচ্ছে না চারিদিকে, প্রচন্ড কুয়াশা, যেহেতু পাহাড়ি এলাকা। দেখো কিরকম কুয়াশা, কুয়াশা চারিদিকে ঢেকে গেছে, অন্ধকার, পুরোটাই অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। দেখো চারিদিকে কুয়াশা প্রচুর পরিমাণে। দেখো আমার পেছনে কুয়াশায় ভরে গেছে পুরো, দেখতেই পাচ্ছ কেমন কুয়াশা। চলো আজকে এই পর্যন্ত, বাকি পরে হবে। টাটা।